খুব সুন্দর সুন্দর ট্রপিক্যাল জবার কালেকশন এসে গেছে আমাদের ছোট ভাই শুভজিতের কাছে। গাছগুলো দেখুন, শুভজিতের সংখ্যায় একটু কম আছে, কিন্তু খুব হেলদি এবং ভালো গাছ। সব ভিগ্রাফট বা বারগ্রাফটিং আছে। আপনারা ভিডিওটি দেখে ওর সঙ্গে যোগাযোগ করুন।
তো এই হচ্ছে স্টক, ঠিক আছে, পুরোটাই ট্রপিক্যালের, ছ থেকে সাতটা গাছ আছে। এটা হচ্ছে আইডি রেনড্রপ, ব্লু কালারের ফুল হয় রেনড্রপ। এটা হচ্ছে মরিয়া ফেয়ারি গিফট, সাইজ দেখতে পাচ্ছেন আপনারা, মরিয়া ফেয়ারি গিফট। এটা হচ্ছে গৌতম ভৌমিক, আই গ্রাফটিংয়ের গাছ আছে, বাকি সবগুলোই ভিয়ের। এটা হচ্ছে গৌতম ভৌমিক, সাইজটা ছোট কিন্তু ম্যাচিওর গাছ। ফোর্থ আননোন ব্লু, এটাও একটা ব্লুইশ কালারের ফুল হয়, ভি গ্রাফটিংয়ের গাছ। গাছটা যথেষ্ট বড় গাছ, দু মাস বয়স গাছটার, আননোন ব্লু। ফিফথ ফিফথ হচ্ছে কোবাল্ট সিক্সটি, এটা একটা ট্রপিক্যাল ভ্যারাইটির গাছ। এর ছবিটা আপনাদের স্ক্রিনে আমি দিয়ে দেবো। C C H deadly cobalt sixty, already তিন থেকে চারটে কুড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন তিন থেকে চারটে কুড়ি, ভি গ্রাফটিংয়ের গাছ, এটাও খুব হেলদি গাছ। এটা হচ্ছে bantam roaster, bantam roaster mature গাছ, ভি গ্রাফটিংয়ের গাছ, নিউ আইডি। এখান থেকে নতুন পাতা বেরোতেও শুরু করে দিয়েছে, ব্যান্টাম রোস্টার। অ্যান্ড লাস্ট হচ্ছে সিসিএইচ ডিসেন্ডিং অ্যাঞ্জেল। পাতার সাইজ দেখুন, তাহলে বুঝতে পারবেন কতটা হেলদি গাছ। এটাও ভি গ্রাফটিংয়ের গাছ, সিসিএইচ ডিসেন্ডিং অ্যাঞ্জেল, ব্লুইশ কালারের অনেকটা ফুল হয়, অনেকটা হিউজ সাইজের ফুল। এটারও ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাবেন, সিসিএইচ ডিসেন্ডিং অ্যাঞ্জেল।